দিল্লিতে যে ইঙ্গিত দিয়েছিল এক্সিট পোল, দিল্লিতে যে ইঙ্গিত দিয়েছিল এক্সিট পোল, সেটাই কিন্তু হতে চলেছে। দিল্লিতে আপ হতে চলেছে সাপ, ক্ষমতায় আসতে চলেছে বিজেপি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে দিল্লির ভোটের কাউন্টিং চলছে জোর কদমে, কিন্তু এখনো পর্যন্ত যে রেজাল্ট সামনে এসছে, ওখানে সত্তর আসনের বিধানসভা অ্যাসেম্বলি, তার মানে সরকার গঠন করতে গেলে লাগবে ছত্রিশ, কিন্তু বিজেপির পক্ষে যে রেজাল্ট এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি ছত্রিশ ক্রস করে অনেকটাই এগিয়ে গেছে। তার মানে দিল্লিতে সরকার গঠনটা বিজেপির পক্ষে জাস্ট সময়ের অপেক্ষা। আর মুখ চুন হয়ে গেছে আম আদমি পার্টির প্রার্থীদের। অরবিন্দ কেজরিওয়াল মাঝখানে বসে রয়েছেন, উনিও হারছিলেন, এখন খানিকটা এগিয়ে এসছেন বলে জানতে পারছি। কিন্তু দুদিকে যারা রয়েছেন, যে মহিলাকে দেখতে পাচ্ছেন যিনি মুখ্যমন্ত্রীর দায়িত্বে এসছিলেন, উনিও হারছেন, এবং মনীষ সিসোদিয়া উনিও হারছেন এখনো পর্যন্ত। তো দেখা যাক শেষ পর্যন্ত কি রেজাল্ট হয় তাদের বিষয়ে। কিন্তু ওভারঅল যেটা দেখতে পাচ্ছি দর্শক, যে আপ বিদায় নিচ্ছে, আপ বিদায় নিচ্ছে এবং ওখানে সরকার গঠন করতে চলেছে বিজেপি প্রথমবার। ছাব্বিশ বছরের অপেক্ষা, বিরোধী দল ছিল কিন্তু সরকারে আসতে পারেনি। কেন্দ্রে সরকার চালাচ্ছে বিজেপি, তিনবার হয়ে গেল, কিন্তু দিল্লির যে অ্যাসেম্বলি সেখানে বিজেপি কখনো ক্ষমতায় আসতে পারেনি। খুব প্রেস্টিজের ব্যাপার ছিল। লোকসভার ভোট হলে বিজেপি জিতত, কিন্তু বিধানসভাতে বিজেপি স্কোর করতে পারতো না। আপ বিরাট রেজাল্ট করেছিল লাস্ট অ্যাসেম্বলি ইলেকশনে। সুতরাং খুবই প্রেস্টিজের ব্যাপার ছিল এবং সেই জন্য এবার অনেকটাই মরিয়া ছিল বিজেপি যে জিততেই হবে। আর কেনই বা এরকম হচ্ছে, লোকসভার ভোটে আমাদের এমপিরা জিতে যাচ্ছেন আর বিধানসভাতে কেন হচ্ছে না, আমাদেরকে জিততে হবে। তো সেই প্রেস্টিজ ফাইটটা বিজেপি দিয়েছে এবং রেজাল্ট সামনে চলে এসছে যে হ্যাঁ, বিজেপি এবার পেরেছে, সরকার ওখানে গঠন করতে চলেছে বিজেপি। তো দর্শক, তাহলে কি হলো? আমি শুধু ভাবছি যে এরপর কি বলবে তৃণমূল কংগ্রেস। দিল্লি বিধানসভা ভোটে তৃণমূলের সমর্থন পেয়েছি, দিদিকে ধন্যবাদ।
অরবিন্দ কেজরিওয়াল উনি নাকি পোস্ট করেছিলেন। এবার তো লোকজন বলবেন যার মাথায় দিদির হাত তারই সর্বনাশ, তারই সর্বনাশ। কি হলো এটা? দিদির সমর্থন, দিদির সব নেতা নেত্রীরা আবার প্রচারে গিয়েছিলেন। মহুয়া মৈত্র, আমি আমি দিল্লিতে গিয়ে শুনেছিলাম যে করোলবাগে উনি এসে সভা করে গেছেন। তো কি হলো, কি হলো? দিদির ভাইয়ের তো বিদায় হয়ে গেল। আর এটা পরিষ্কার, এই যে গেল, এই যে নামলো আপ, আর দাঁড়াতে পারবে না, আর ঘুরে দাঁড়াতে পারবে না। আসলে আপের সম্পর্কে মানুষের মন ভেঙে গেছে। আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল যে স্বপ্ন দেখিয়ে দলটা তৈরি করেছিলেন বা ক্ষমতায় এসছিলেন, উনি স্বপ্ন পূরণ করতে পারেননি। উনি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন বা যুদ্ধ যুদ্ধ ভাব দেখিয়েছিলেন, কিন্তু পরে দেখা গেল নিজেই দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিতে তার সরকারটা ডুবে গেছে। যে বাড়িটাতে কি শীষমহল না কি, তাতে নাকি কি ছ কোটি টাকার না কত টাকার পর্দা লাগানো, এত টাকা কিসের, কার টাকা? এইসব নিয়ে মানুষের মন কিন্তু ভেঙে গেছে। আর সব জায়গাতে ওই ফ্রি ফ্রি ফ্রি, এটা কিন্তু মানুষ আর ভালোভাবে নেন না। কারণ ফ্রি থেকে পরিষেবাটা বড় ইম্পর্টেন্ট। ফ্রি ফ্রি দেওয়ার থেকে মেন যে রাস্তাঘাট, পার্ক, শহর এলাকায় যে পরিষেবা যেগুলো দরকার, আরো অন্যান্য যে বিষয়গুলো, সেগুলো অনেক বেশি দরকার। আর দিল্লির মতো শহর, একটা ওই রকম একটা রাজধানী, ক্যাপিটাল, সেখানে মানে মানুষ একটা অন্য স্বপ্ন নিয়ে থাকার চেষ্টা করেন, সেখানে ওই ফ্রি ফ্রি এইসব চলে না বেশি দিন। কিন্তু একটা অংশকে সন্তুষ্ট করে উনি ছিলেন বটে, কিন্তু আলটিমেট সেটা তো আর বেশি দিন চলতে পারে না। ফ্রির রাজনীতি কিন্তু বেশি দিন চলে না দর্শক, এটা মাথায় রাখতে হবে। যাদেরকে ফ্রি দেওয়া হয় তাদের ডিমান্ডও বাড়ে, সেই ডিমান্ড একটা সময় পূরণ করা যায় না, সেখান থেকে ক্ষোভ তৈরি হয়। আর এমনি যখন দেখা যায় যে ফ্রি দিতে গিয়ে অন্যান্য পরিষেবা নেই, সেখানেও মানুষের ক্ষোভ তৈরি হয়, ফলে তার কিন্তু একটা বুমেরাং ব্যাপারটা চলে আসে, এসছে। সে সঙ্গে আরো অনেক ফ্যাক্টর আছে, অনেক ফ্যাক্টর আছে এই হারের পেছনে। একটা তো ওটা বললাম, আর আমার মনে হয় বাজেটেরও একটা প্রভাব পড়েছে। ইনকাম ট্যাক্সে যে একটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে মধ্যবিত্তের মধ্যে, তার একটা প্রভাব রয়েছে। আর সব থেকে বড় প্রভাব আমার কোথাও মনে হয়েছে ওখানে গিয়েও, আমি যেটা দেখেছি যে হিন্দু ভোটার, হিন্দু ভোটার মানেই ম্যাক্সিমাম বিজেপি, হিন্দু ভোটার মানেই ম্যাক্সিমাম বিজেপি। বাঙালি হন অবাঙালি হন যারা আছেন, হিন্দু ভোটার মানেই হচ্ছে ম্যাক্সিমাম বিজেপি। একটা সময় হিন্দু ভোটের একটা অংশ আম আদমি পার্টি নিয়ে নিতে পেরেছিল, নিয়েছিল, কিন্তু এবার হিন্দু ভোট অনেকটাই একত্রিত হয়েছে, একাট্টা হয়েছে, একদিকে মানে পড়েছে। এটাও কিন্তু রেজাল্ট আসার ক্ষেত্রে একটা সুবিধা হয়ে গেছে বিজেপির, হিন্দু ভোটটা এক হয়ে যাওয়া।
তার অনেক কারণ রয়েছে। ওখানে আপনারা জানেন যে মাঝখানে তো রেড টেড হয়েছিল, রোহিঙ্গা, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী সব ঢুকে পড়েছে, অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে ওখানে থাকতে শুরু করে দিয়েছে। এটা একটা বিরাট ইফেক্ট ফেলে দিয়েছে ওখানকার মানুষের মধ্যে। তার মানে এই সরকারটা এখানে এসে এদের সব মানে এ করে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে, সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে, সরকারি সুযোগ সুবিধা সব পাইয়ে দিচ্ছে। তো এটা কোথাও একটা না মানুষের মনে একটা বিশ্বাস তৈরি হয়ে গেছে যে যা শুরু হয়েছে আগামী দিনে হয়তো আমরাই থাকতে পারবো না, এ রোহিঙ্গা অবৈধ বাংলাদেশিদের জায়গা হয়ে দাঁড়াবে। এটাও কিন্তু একটা ইফেক্ট ফেলেছে বলে অনেকে মনে করছেন এবং এর জেরে হিন্দু ভোটটাও অন্যদিকে একত্রিত হতে মানে এ পেয়েছে, একত্রিত হতে তারা সুযোগ পেয়ে গেছে, সাহায্য পেয়ে গেছে। এবং ওটাকেও খানিকটা কাটানোর চেষ্টা করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল, উনিও খানিকটা চেষ্টা ভেবেছিলেন যে হিন্দু ভোট উল্টো দিকে চলে যাচ্ছে। উনি আবার এই রোহিঙ্গার ব্যাপারে কোন স্কুলে কে অবৈধ ভর্তি হয়ে রয়েছে সেই সব বিষয়ে খতিয়ে দেখা বলে একটা নিজে পাশ কাটানোর চেষ্টা করেছিলেন, কিন্তু মানুষ এগুলোকে ভালোভাবে নেননি, ভালোভাবে নেননি, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইসব অনেক কারণ কারণ অনেক রয়েছে। তারপরে দিদির সঙ্গে হাত মিলিয়েছেন, দিদির সঙ্গে হাত মিলিয়ে উনি ভাবলেন দিদি মনে হয় বিরাট ব্যাপার, যে দিদির সঙ্গে হাত মেলানো মানে যে আরো দুর্নীতিকে সাপোর্ট করা, সেটাও একটা অংশের মানুষ বুঝেছেন যে দিদির সঙ্গে হাত মিলিয়েছেন মানে ও দিদি তো বাংলার দিদি, বাংলার সর্বনাশ করছেন, করে চলেছেন, আইন শৃঙ্খলা কিছু নেই, তাও তো এখানে পুলিশটা দিল্লির হাতে এর হাতে রয়েছে বলে তাই, আর বাকি সব তো দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, চাকরিতে দুর্নীতি, রাস্তাঘাটে দুর্নীতি, আবাসে দুর্নীতি, সবই দুর্নীতি। তো তার সঙ্গে হাত মিলিয়ে চলে বলবেন দিদির আশীর্বাদ পেয়েছি, এ কি তুমি তাহলে, এ তুমি কেমন তুমি, ব্যাস তারও একটা ইফেক্ট। ফলে দিদির দিদির যেখানে হাত সমর্থন আমরা দেখতে পাচ্ছি তারই ডুব হয়ে যাচ্ছে, তারই সর্বনাশ হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন দর্শক একটাই, যে দিল্লিতে তো ভাইয়ের বিদায় মোটামুটি নিশ্চিত, কিন্তু দিদির বিদায়টা কি হবে, কিভাবে হবে এই বাংলাতে? তবে বিজেপির উত্থান নতুন করে দেখা দিচ্ছে। লোকসভার ভোটের পরে ইন্ডিতে এমন ভাব দেখাচ্ছিল যেন ক্ষমতায় তারা চলে এসছে, এমন ভাব দেখাচ্ছিল। অভিষেক তো খুব ছুটোছুটি করছিলেন যে এতেই আমরা সরকারটা গঠন করে ফেলবো, যদিও তার একটা আলাদা তাগিদ আছে সরকার গঠনের দিকে, কারণ তার ব্যাপারও আছে, নিশ্চয়ই আপনারা বলছেন। তো হয়নি সেটা, এবং বলার চেষ্টা হয়েছিল যে দিল্লির সরকারটা যে কোনো সময় পড়ে যাবে, যে কোনো সময় পড়ে যাবে। একটা বছর পার হয়ে গেছে, পড়েনি, আর একটা বাজেট চলে গেল। আর বিজেপি যাচ্ছে যাচ্ছে বলা হচ্ছিল বটে, কিন্তু তারপরে যেসব ভোট হচ্ছে তাতে এটুকু বার্তা চলে আসছে যে বিজেপি আবার আসছে, আবার আসছে, আবার আসছে। এখন যেভাবে ভোট আসছে, চতুর্থবার আহ কেন্দ্রেও মানে মানে আমার মনে হয় না বিজেপিকে কেউ সরাতে পারবে বলে, কেন্দ্রীয় সরকারের কথা বলছি। আর এখানে যেসব অ্যাসেম্বলি ইলেকশন গুলো হচ্ছে, দেখুন হরিয়ানা মানে বলা হয়েছিল যে বিজেপি আসতে পারবে না, এসে গেছে।
তারপরে মহারাষ্ট্র এসে গেছে, দিল্লি, আবার বলছি দিল্লি খুব চ্যালেঞ্জিং জায়গা ছিল, সেখানেও বিজেপি চলে এসছে। জম্মু কাশ্মীর যেখানে বিজেপি আশাই করে না, সেখানেও বিজেপি ডেভেলপ করেছে। তো তাহলে বিজেপি গেল কোথায়? ওই ইউপিতে লোকসভার ভোটে একটু গোলমাল হয়েছিল, যদি ওই রকম রেজাল্ট হওয়ার কথা না, এসপি ওই যে সংখ্যাটা পেয়ে গেছিল সাঁইত্রিশটা এমপি অখিলেশ যাদবের দল, ওই রকম হওয়ার কথা না, যদি না ইউপিতে বিজেপির অন্দরে একটা দ্বন্দ্ব হতো প্রার্থী বাছাই নিয়ে, যোগী ভার্সেস অন্য, এই রেজাল্টটা ওখানে হতো না। লোকসভাতেও ভালো রেজাল্ট হতো বিজেপির, এমনই মনে করে মনে করেন এক্সপার্টরা। ফলে যাই হোক, ওখানে যা হয়েছিল হয়েছিল, তাতে মনে করা হয়েছিল যে বিজেপি মনে হয় যাচ্ছে, যাচ্ছে কোথায়, তো আসছে নতুন করে, যেখানেই ভোট সেখানেই বিজেপি। এরপরে বিধানসভার ভোট রয়েছে বিহারে অক্টোবরে, দেখবেন আমার ধারণা ওখানেও বিজেপি বিরাট রেজাল্ট করবে। ওখানে বিজেপি যদি একা লড়ে তাতেও সরকার গঠন করে ফেলতে পারে, কারণ নীতিশ কুমারের সঙ্গে জোট আছে, হয়তো সিট শেয়ারিং হলেও হতে পারে, কিন্তু যদি ওখানে একা লড়ে সেখানেও বিজেপি ডেভেলপ ডেভেলপ করবে, কারণ নীতিশের ব্যাপারে একটা অন্য ভাবনা মানুষের মধ্যে তৈরি হয়েছে, কারণ নীতিশ বেশি ইদিক ওদিক করেন, সেটা আবার ওখানকার মানুষের মনের মধ্যে একটা এ রয়েছে। সুতরাং বিজেপি যদি ওখানে লড়েন, মানে লড়ে একা, তাতেও ক্ষমতায় আসবে। যাই হোক, বিজেপির ওখানে রেজাল্ট ভালো হবে, সে সিট শেয়ার করে হোক আর এককভাবে লড়ে হোক। তারপরে কি ভোট? তারপরে ভোট হচ্ছে বাংলায়, পশ্চিমবঙ্গে। এবার তো পরিষ্কার দর্শক, তার একটা ইফেক্ট থাকবে, একটার পর একটা মানে রেজাল্ট হচ্ছে, আসছে নতুন করে আসছে নতুন করে আসছে, তার একটা ঝড় তো থাকবেই। তো আমার তো মনে হয় আজকের পর থেকে তৃণমূল কংগ্রেসও খানিকটা চিন্তায় পড়ে যাবে। আবার তারা আজ থেকে আমার মনে হয় আর দিল্লি টিল্লির দিকে তারা যাবে না, এবার বাংলায় পড়ে থাকবে। এবার অনেক আগে থেকে না শুরু করে দেয় তাদের কাজকর্ম, তবে তাদের তো সব কাজকর্ম অন্য টাইপের, আপনারা জানেন। জনগণের রায় তারা ক্ষমতা এসছে, এটা বিশ্বাস করবেন আপনারা? জনগণের রায় তারা ক্ষমতা এসছে, একুশের ভোটের রেজাল্ট ওই রকম হতে পারে, এটা বিশ্বাস করবেন আপনারা? যে পাল ছিল সেরকম রেজাল্ট হতে পারে? এদের কায়দা কানুন অন্য রয়েছে, হয়তো সেগুলো এখন থেকে আবার ছক কষবে। আগে আইপ্যাক কে নিয়ে করেছিল, এখন আবার কাকে দিয়ে প্যাক প্যাক করাবে এখন দেখতে হবে। করবে, চেষ্টা করে, মরিয়া চেষ্টা তারা করবে। তবে বাংলাতে রেজাল্ট করতে গেলে বিজেপির নিজস্ব ভূমিকাও একটা বড় ফ্যাক্টর। আর এটা পরিষ্কার দর্শক, আমি আবার বলছি, হিন্দু ভোট একদিকে হলে বিজেপির রেজাল্ট ভালো। আবার দিল্লিতে আমরা এই এই একটা তো বক্তব্য আপনাদেরকে শুনিয়েছিলাম, একজন ইমাম সাহেব তিনিও বলেছিলেন যে আমি বিজেপিকে ভোট দিয়েছি। তিনিও বোঝানোর চেষ্টা করেছিলেন যে যে মিথ তৈরি হয়ে গেছে যে মুসলিম মানেই বিজেপিকে হারানোর জন্য ভোট দেয়, আমি সেই মিথ ভাঙতে চাই, আমি প্রথমবার বিজেপিকে ভোট দিলাম। তো উনি দিয়েছেন, উনি বলছেন অন্তত প্রকাশ্যে। এবার আর আর মুসলিমরা কে কি দিয়েছেন আমি জানি না, তবে বিজেপি যে জয়টা এটা মুসলিম ভোটে হচ্ছে সেটা ভাববার কোনো কারণ নেই। এই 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 জয়টা হিন্দু ভোট একদিকে হওয়ার কারণে, হিন্দু ভোট একদিকে হওয়ার কারণে। সুতরাং বাংলাতেও যে রেজাল্ট, বাংলাতেও যে মানে মুসলিমরা বিরাট কিছু ভোট দেবে বিজেপিকে, আমার সেটা মনে হয় না। কিন্তু হিন্দু ভোট যদি একত্রিত একাট্টা হতে পারে বাংলাকে বাঁচানোর জন্য দায়িত্ব নিয়ে, তাহলে বাংলাতেও কিন্তু রেজাল্ট আসবে, বাংলাতেও কিন্তু রেজাল্ট আসবে। বাংলাতে মুসলিম ভোটের সংখ্যা অনেকটাই বেশি আছে, কিন্তু তারপরেও যারা হিসেব করছেন, যারা হিসেব করছেন এবং দলের বিজেপির তরফ থেকে দেখি হিসেব করছে বলার চেষ্টা হয় যে আমরা যদি আহ হিন্দুরা একত্রিত হতে পারি, এক একটা ভোট হতে পারি, আমাদের এই ভোটটা যদি একদিকে পড়ে, তাহলেও কিন্তু আমরা বাংলাতেও ক্ষমতায় আসতে পারি, মুসলিম একটা ভোটও লাগবে না। আমি দেখছি বিজেপির অনেক নেতাকে বলতে শুনতে দেখেছি, কিন্তু প্রশ্ন যে মানে একাট্টা হবে কিনা, একাট্টা হবে কিনা, সেই চেষ্টা শুভেন্দু অধিকারীরা করার চেষ্টা করছেন। মানে মুসলিম ভোটের প্রতি ভরসা ছেড়ে দিয়ে প্রথম দিকে এতটা এইভাবে বলতেন না, পরে তারা দেখেছেন যে দূর মুসলিমদের প্রতি আস্থা রাখতে গিয়ে এখন আমাদের দুদিকটাই সর্বনাশ হয়ে যাচ্ছে, ইকুল উকুল দুই যাচ্ছে, মুসলিম ভোটও আসছে না, আর আমরা সবাইকে টানতে গিয়ে আমরা এদিকে একাট্টাও করতে পারছি না, এদিকে আমরা একাট্টাও করতে পারছি না। সুতরাং ছেড়ে দাও, বরং আমরা জাগো হিন্দু করে হিন্দুদেরকে একত্রিত করে ভোটে লড়ার চেষ্টা করি। এই একটা মানে সিদ্ধান্ত মোটামুটি দেখছি শুভেন্দু অধিকারী নিয়ে ফেলেছেন। এবং আবার বলছি, হিন্দু ভোট একত্রিত হলে রেজাল্ট আসে, সেটা আমরা মহারাষ্ট্রে দেখেছি, হরিয়ানায় দেখেছি, দিল্লিতেও দেখলাম। সুতরাং রেজাল্ট ওইভাবে আসতে পারে। তো সেই জন্য এখানে একটা মরিয়ার চেষ্টা। কিন্তু আবারও বলছি, যতই আপনারা হিন্দু ভোট একটা করুন না কেন, এখানের ভোট কিন্তু অন্য কায়দায় হয়, এখানের ভোট কিন্তু অন্য কায়দায় হয়। সেই কায়দাগুলোকে রুখার জন্য ব্যবস্থা করতে হবে। নিশ্চয়ই দর্শক, আমি আর ওই কায়দাগুলো এখানে নতুন করে বলছি না, আগের দিনও বলেছি, আপনারা নিশ্চয়ই জানেন বা আপনারা অনেক, আপনাদের মনে অনেক ভাবনা রয়েছে, সাজেশন রয়েছে, সেগুলো বলবেন কমেন্টে। সেই কায়দা কানুনগুলো রুখতে হবে, রুখতে হবে, তবেই কিন্তু সম্ভব। আর দলটাকে নতুন করে সাজাতে হবে। দেখুন, সম্ভাবনা কিন্তু প্রবল, মাঝখানে মানে থিমিয়ে গেছে, মানে থিতিয়ে গেছিল বিষয়টা, ঝিমিয়ে টাইপের ব্যাপারটা হয়ে গেছিল যে মনে হয় আর বিজেপি ক্ষমতায় থাকতে পারবে না, চলে যাবে কেন্দ্রে, আর মনে হয় অন্য রাজ্য রেজাল্ট হবে না। বিজেপির অনেকের মধ্যেও কিন্তু এই ধারণা তৈরি হয়ে গেছিল। কিন্তু মানুষের রায় যেভাবে একটার পর একটা আসছে, আবার কিন্তু নতুন অক্সিজেন নিয়ে শুরু করবে বঙ্গ বিজেপিও, সে তো সেটা হবে, সব ঠিক আছে। কিন্তু দলের মধ্যে অনেক বিশ্বাসঘাতক, পেছনে ছুরি মারার লোক বিভিন্ন পদে বসে রয়েছেন, সেগুলোকে সাফাই না করতে পারলে মুশকিল আছে। সেগুলোকে সাফাই করতে হবে, দলকে সংঘবদ্ধ হতে হবে, বুথে বুথে মানে মানে সংগঠন মজবুত করতে হবে, এইসব করতে হবে। আর যেসব দুর্নীতির মামলা টামলাগুলো চলছে, তারও কিন্তু রেজাল্ট মানুষ দেখতে চান। সুতরাং এইসবগুলো হোক, আমার মনে হয় বাংলাতেও দিদি সাফ হয়ে যাবে এই এই মানে ছাব্বিশেই। দেখা যাক বিজেপি এটাকে কতটা কিভাবে কাজে লাগাতে পারে। দর্শক বলুন, আপনাদের যা মনে হয় বলবেন দর্শক। আর দিল্লিতে তো লাফালাফি বিজেপির মধ্যে শুরু হয়ে গেছে, যার সময়ের অপেক্ষা। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।